হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা এখন যাব তারকেশ্বর। শ্রাবণ মাসে তারকেশ্বর দর্শনের ডিটেলস আমাদের এই ভিডিওর মাধ্যমে দেওয়া থাকবে। তো এখন লঞ্চ ধরবো, লঞ্চ ধরে হাওড়া যাব, হাওড়া থেকে ট্রেন ধরে তারপর যাব তারকেশ্বর। তো চলুন, তো চলে এসেছি লঞ্চ ঘাটের সামনে। লঞ্চ আসবে, লঞ্চে করে যাব হাওড়া স্টেশন। চলে এসেছি হাওড়া স্টেশনে। হাওড়া থেকে ট্রেন ধরে যাব তারকেশ্বরে। তো চলুন হাওড়া স্টেশনের ভেতরে যাই, প্ল্যাটফর্মের ভেতরে। 30 টাকায় টিকিট কেটে যাচ্ছি তারকেশ্বর। তো 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন রয়েছে। তো বন্ধুরা চলে এসেছি শেওড়াফুলি স্টেশনে। এখান থেকে পায়ে হেঁটে সবাই যাবে তারকেশ্বর। প্রচুর ভিড়, ট্রেনে প্রচুর ভিড়। চলে এসেছি লোকনাথ স্টেশনে। লোকনাথ স্টেশন থেকে তারকেশ্বর 3-3.5 কিলোমিটারের দূরত্ব। তো এখান থেকে হেঁটে হেঁটে আমরা যাব তারকেশ্বরের জন্যে। তো লোকনাথ স্টেশনের থেকে ওই পার হতে হবে, ওই পার হয়ে তারপর যাব। তো চলুন, এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাব, গিয়ে ওই পার হয়ে তারপর হাঁটা চালু করবো। আরও রাস্তা দিয়ে হাঁটছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি লোকনাথ। আগে যাবো লোকনাথে, লোকনাথ থেকে তারপর তারকেশ্বরের জন্য বেরোবো। চলে এসছি লোকনাথ। এই যে বাবা লোকনাথ মন্দির, এটা এই মন্দির দর্শন করে এই রাস্তা দিয়ে হেঁটে তারপর আবার তারকেশ্বর যাবো। এখন ফাঁকা, এরা বলছে মেলা শেষ হয়ে গেছে, যেহেতু শ্রাবণ মাসের শেষের দিকে। তো বন্ধুরা লোকনাথ দর্শন করে এবার আমরা তারকেশ্বরের জন্য বেরিয়ে পড়েছি হাঁটতে হাঁটতে। মানে পুরো ফাঁকা বলতে গেলে রাস্তা, লোকনাথও পুরো ফাঁকা। সামনে পূর্ণিমা রয়েছে, রাখি পূর্ণিমা, ওর কারণে হয়তো ভিড় হবে, না হলে গোনাগুনতি লোক আর আমরা দুজন। এই যে মিসেস এগিয়ে যাচ্ছেন, এই যে হ্যালো মিসেস নন্দিনী, কিছু বলুন।
তো বন্ধুরা আরও এখান থেকে মোটামুটি 600 কিলোমিটারের কাছাকাছি। তো বন্ধুরা এই যে একটা গেট দেখলাম, এখান থেকে আরও 600 মিটারের কাছাকাছি রয়েছে। তো চলুন আস্তে আস্তে এগোচ্ছি। তো বন্ধুরা বৃষ্টি হচ্ছে আর চলে এসেছি মন্দিরের সামনে। এখানে জুতো খুলে পুজো দেব। এই দিক দিয়ে যাচ্ছি, পুরো দেখতে পাচ্ছেন ফাঁকাই, একদম ফাঁকা রাস্তা দিয়ে যাবো। এই দাদা পুজো করিয়ে দেবে বললো, যেহেতু শ্রাবণ মাসের একদম শেষের দিকে বলছে, তো দাদা নিয়ে যাবে, বাবার একদম ডিরেক্ট দর্শন করিয়ে পুজো করিয়ে দেবে। ভেতরে ফোন অ্যালাউ নেই। বৃষ্টিও ভালো জোরে এসছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখছো এটা হচ্ছে ডুব পুকুর বন্ধুরা। এই ডুব পুকুরে লোকে চান করে, সবাই চান করে বাবার পুজো দেয়। আমরা হাত পা ধুয়ে নিলাম, ধুয়ে এই যে বাবা তারকনাথের মন্দিরের, Tarakeswar মন্দিরের গেট, এখান দিয়ে ভেতরে যাচ্ছি। খুব সুন্দরভাবে দর্শন হলো বাবার, মানে খুব ভালোভাবেই হয়েছে দর্শন। ফাঁকা সময়, শ্রাবণ মাসের শেষে যেহেতু এসেছি, পুরো ফাঁকা সময় বাবার দর্শনটা করতে পেরেছি। তো মানে বৃষ্টিও পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে বাবার খুব সুন্দরভাবে দর্শন হলো। আপনারা নর্মাল সময় যদি আসেন, আমি বলবো এখানে আসবেন, এসে আপনারা নিজের সাধ্য অনুযায়ী পুজো দেবেন। 101 টাকা, 151 টাকা, 201 টাকায় একটা ভোগ কিনে বাবাকে দিয়ে মন্দিরের ভেতরে 51 টাকা দক্ষিণা দিয়ে আপনারা পুজোটা দেবেন। আর শ্রাবণ মাসে আসা তো মানে বলতে গেলে প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহ আলাদাই একটা ইয়ে। খুবই সুন্দরভাবে শ্রাবণের লাস্টের দিকে এসে খুব ভালোভাবে দর্শন হলো। এখান থেকে সবাই আসছে, দেখছেন। আমরা এখান থেকে প্রসাদ নিয়েছিলাম, শ্রী নারায়ণ প্রসাদ ভান্ডার, এখান থেকেই আমরা প্রসাদ নিয়েছিলাম। নিয়ে এই যে দেখছেন সামনে ডুবপুকুর, এখান দিয়ে হয়ে আমরা বাবার মন্দিরে গেছিলাম। তো এই যে বন্ধুরা 101 টাকার ডালা নিয়ে গেছিলাম, আবার পুজো দিয়ে নিয়ে এসেছি। বাইরে অনেক হোটেলও আছে খাওয়ার, এই যে এখান থেকে খাওয়া দাওয়া করতে পারেন। তো আমরা একটা হোটেলে ঢুকে খাবো আগে। তো চলুন এই হোটেলেই যাই, গিয়ে খাওয়া দাওয়া করি। লোকনাথ নিরামিষ হোটেল। তো চলুন। তো বন্ধুরা মন্দিরের একদম কাছাকাছি একটা হোটেলে খাওয়ার জন্য আমরা এখানে বসেছি। তো 100 টাকার থালি অর্ডার করছি। তো 100 টাকার থালিতে কী কী আছে দেখুন। প্রচুর জোরে খিদে পেয়েছে। কতটা খিদে পেয়ে গেছে বলো?
অনেকটা।
অনেকই খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাইনি, দুপুর একটা 31-এ এই 38-এর ট্রেনে ধরেই চলে এসেছি, কিছু খাওয়া হয়নি সেরকম, তো এই জন্য প্রচুর জোরেই খিদে পেয়ে গেছে। তো আসুক থালিটা দেখি কি কি দেয় থালির মধ্যে। চলে এসছে ভাত, সঙ্গে দিয়েছি ঘি আর আলু ভাজা। নন্দিনী খাওয়া চালু করে দিয়েছে এখানে, তো আমিও এবার আস্তে আস্তে খাই, প্রচুর জোরে খিদে পেয়েছে। এবার এসছে শুক্তো, ডাল আর আলুর তরকারি,
ধোকা। ধোকা।
ধোকার ডালনা, সরি ধোকার ডালনা। তো খাবো, তার সঙ্গে চাটনিও দিয়েছে,
আচার।
আচার, এটাকে অ্যাকচুয়ালি বলা হয় আচার। কেমন খেতে?
দারুণ।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে বেরোলাম, খুব ভালো 100 টাকার থালি খেলাম। তো এইভাবেই আমাদের তারকেশ্বর দর্শন হলো। আশা করছি আগের বারে শেওড়াফুলি থেকে হেঁটে বাবার দর্শনে আসবো অতি অবশ্যই। তো এইভাবেই আমরা যাচ্ছি, তারকেশ্বর দর্শন করলাম, খুবই ভালো লাগলো। এবার আমরা স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি, ট্রেন রয়েছে, 5:30 বাজতে যাচ্ছে, বৃষ্টিও পড়ছিল, এখন বৃষ্টিটা কম আছে। চলুন বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।